সময় আওয়ামী লীগই আছিল, অনে বিএনপি হইছে। এখন আওয়ামী লীগেরটা না খাইলে পেট ভরে নাই, অনে আওয়ামী লীগেরটা খাইয়া রক্ত কইরা অনে হেলে গিয়ে দি ভাঙছে। যে আগে থালো খাইছে, হ্যাঁ, ছেদ্রি করে, বুঝছেন? আমার ভাইয়ে কিছু করে নাই, আমার ভাইটা ক্ষতি করবো কি? আমার ভাই তো বিদেশ গেছে গা। আর যদি অন্যায় অপরাধ করে, তো আমার ভাই তো গেছে গা, আমার ভাই তো আর বাড়িতে নেই গিয়া।
ঈদের 3 দিন পরে আমার বাবার একটা গরু নিয়ে গেছে, ক্ষেতের 10 বস্তার মতন আলু নিয়ে গেছে, ক্ষেতের উস্তা নিয়ে গেছে, আমাদের ঘর দুয়ার ভাঙ্গে এমন করছে, আমার ছোট ভাইয়ের মাইরা আদামারা করছে। আমরা কি এটার কোনো বিচার পাবো না? আমরা এটার বিচার চাই। আমরা দেশের জনগণ, আওয়ামী লীগও না বিএনপিও বুঝি না, আমরা শান্তি মতন বাঁচতে চাই। কেউরটা আমরা খাই না, বাবার কৃষিকাজের কষ্টের টাকাটা আমরা খাই, আমরা ভালো চাই। রাত্রে 8:30টার দিকে হামলা করছে। এই এক একজনে মানে এরকম ভাবে আসছে, সবাই ছুটাছুটি করে আমার মা ভাইয়া এক এক জায়গায় চলে গেছে।
রাত 8টার দিকে আইসা আমাদের বাড়িতে হামলা করে, ভাঙচুর করে। 100-150 লোক হইব, অস্ত্র আছে ওনাদের সাথে অনেক, দাও বডি, তারপরে অস্ত্র ছিল অনেক। তারপরে আইসা আমার ভাইরে মারধর করে, আমাদের ঘর দুয়ার ভাঙচুর চুরি করে, আমার ভাই হার্টের রোগ অনেক মারছে। এটা করছে বিএনপির লোকেরা করছে। নাম হয়েছে রঞ্জু মোহন।
এটা কার বাড়ি?
আদম মোল্লার বাড়ি।
আচ্ছা, কি হয়েছিল এটা?
এটা এই যে আওয়ামী লীগ আর বিএনপি নিয়ে এই ঝামেলা হয়েছে, এই জন্য লাগছে।
কারা ভাঙছে?
কারা ভাঙছে? বিএনপি মানুষ ভাঙছে।
ও আচ্ছা, আচ্ছা। এমনি বলতে পারেন না কারা?
না, নাম তো আমি জানি না।